আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বর ব্লকের পিলপন সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালনায় সমিতির ভোটের প্রার্থী দিতেই পারল না কোনো বিরোধী দল। বিনা প্রতিদ্বন্দ্বিতায় পিলপন সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালনা সমিতির নির্বাচন 47টি আসনেই জয়ী হলেন তৃণমূল কংগ্রেস। পিলপন, বোনাপুর, ইচু বা বামুনিয়া গ্রামের প্রায় 1162 জন চাষিরা মিলে এই সমিতির সদস্য। বছর দুয়েক আগে এই সমবায় সমিতির পরিচালনার সমিতির মেয়াদ শেষ হয় এবং এই সমবায় সমিতির নির্বাচন 47টি আসনে মনোনয়নপত্র তোলার শেষ দিন ছিল 17ই ডিসেম্বর, 18ই ডিসেম্বর দুদিন সমিতির মনোনয়নপত্র তোলার দিন ছিল। তাই বুধবার 18ই ডিসেম্বর দুপুর 3টে তৃণমূল সমর্থিত প্রার্থীরা ছাড়া আর অন্য কেউ মনোনয়নপত্র তুলতে আসেনি বা তোলেনি। তার ফলে ভোটের আর প্রয়োজন হবে না বলে জানান সমিতির ম্যানেজার সুব্রত কুণ্ডু। আর এই সমবায় সমিতির প্রাক্তন চেয়ারম্যান তথা সমবায় সমিতির বর্তমান বোর্ডের প্রার্থী দেবব্রত দত্ত, প্রার্থী শেখ বরিসুদ্দিন এবং জানান, বেশ কয়েক বছর আগে এই সমিতির অবস্থা খুবই খারাপ ছিল। পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের তত্ত্বাবধানে এই সমিতির উন্নয়নমূলক খুব ভালো অবস্থায় ফিরে এসেছে। পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের সহযোগিতায় এবং চাষিদের সুবিধার্থে সমিতির রাসায়নিক সারের ন্যায্য মূল্যের দোকান খোলা হয়েছে। তার ফলে চাষিরা উপকার হয়েছে এবং শস্য বিমা ও ধানের বীজ অন্যান্য সুবিধা গ্রহণ করতে পারে এই সমিতির উদ্যোগে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
সমিতি, এই সমবায় সমিতিতে কি প্রক্রিয়া চলছে এখন?
পিপলন সমবায় সমিতি ভোটের জন্য নমিনেশন দাখিলা চলছিল দুদিন ধরে, 17/12/24 এবং 18/12/24।
কদিন ধরে চলছে? সময়সীমা উত্তীর্ণ হয়ে গেছে?
হ্যাঁ, সময়সীমা ছিল 12 থেকে 3টে পর্যন্ত, সেটা সময়সীমা উত্তীর্ণ হয়ে গেছে।
এই বোর্ডের মেম্বার কজন?
47 জন,
47 জনই নমিনেশন জমা দিয়েছে?
47 জনই জমা দিয়েছে।
কোন দলের হয়ে দিয়েছে?
তৃণমূল দলের পক্ষেই নমিনেশন দাখিল হয়েছে।
অন্য দলের দিয়েছে?
অন্য দল এখনও পর্যন্ত কোনো নমিনেশন সময়সীমা পর্যন্ত দেয়নি।
তারা জানতো?
হ্যাঁ, সবাই জানতো, সব প্রচার ছিল।
মানে নমিনেশন জমা নিলেন, জমা নেওয়ার সময় কে উপস্থিত ছিলেন?
সিআই সাহেব ছিলেন, দীপঙ্কর ভট্টাচার্য মহাশয়।
পুলিশ প্রশাসন ছিলেন?
হ্যাঁ, ছিল।
কোনো অশান্তি ঝামেলা কিছু হয়নি?
কোনোরূপ অশান্তি হয়নি, শান্তি শৃঙ্খলভাবেই নমিনেশন দাখিল হয়েছে।
কোন কোন গ্রামের চাষিদের নিয়ে এখানে কতজন ভোটার আছেন?
আমাদের পিপলন সমবায় সমিতি 4টে গ্রাম নিয়ে চালিত হয়। একটা হচ্ছে কি পিপলন, ইছু, বোনপুর, বামুনিয়া।
তা এই কি কাজ হয় সমিতিতে চাষিদের সাথে?
সমিতিতে কৃষকদের স্বার্থ।
মানে সময়সীমা ওভার হয়ে গেছে।
সময়সীমা ওভার হয়ে গেছে।
কতজন প্রার্থী নমিনেশন জমা দিলেন?
47 জন প্রার্থী নমিনেশন করেছিলেন,
কতজন বোর্ডের মেম্বার?
47 জন বোর্ডের মেম্বার।
আপনি কোন দলের হয়ে নমিনেশন জমা দিলেন?
আমি তৃণমূল কংগ্রেস দলের হয়ে প্রতিনিধি করছি। আমি এবং আমার মাস্টারমশাই দুজন আমরা তৃণমূল কংগ্রেস দলের হয়ে প্রতিনিধি করছি।
তা এই নমিনেশন অন্য বিরোধী দল কেউ দেয় না?
না, বিরোধী দলরা আসেনি। আমরা কিন্তু সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম। তারা এখানে দুর্বল, যেখানে যেখানে তৃণমূল কংগ্রেস শক্ত ঘাঁটি, এই জন্য তারা কেউ নমিনেশন ফাইল করেনি।
তা কোনো ভয় দেখিয়েছিলেন বা জোর জবরদস্তি?
না, কোনো ভয় দেখেনি। এখানে জানে সবাই যে তৃণমূল কংগ্রেস শক্ত ঘাঁটি, যেখানে আহমেদ হোসেন শেখের নেতৃত্বে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস চলছে, এখানে কেউ আসেইনি।
আগের বোর্ডের মেম্বার ছিলেন আপনি
হ্যাঁ, আমি আগের ভোটে চেয়ারম্যান ছিলাম এই সমবায় সমিতি।
সমবায় সমিতি। তা এই সমিতিতে কি কি কাজ হয়?
এই সমিতিতে আপনার বিভিন্ন রকম ব্যবসা চলে, যেমন আপনার সারের ব্যবসা চলে, কীটনাশকের ব্যবসা চলে, কেসিসি লোন দেওয়া হয় এবং আপনার হারভেস্টার গাড়ি, যে সাবসিডিতে যে চাষ করা হারভেস্টার গাড়ি, ধান রোয়ার মেশিন থেকে বেলার মেশিন থেকে সমস্ত কিছু আছে।
কতজন চাষি ভোটার আছে?
এখানে আপনার হচ্ছে 1000-1100 জন ভোটার আছে।
তা কোন কোন গ্রাম নিয়ে এই চাষিদের ভোটার?
চারটি গ্রাম নিয়ে এখানে অবস্থিত: পিপলন, ইচু, বামুনিয়া, বোনপুর।
আগামী দিনে আপনি এই নির্বাচিত হয়ে কি কাজ করবেন আরো?
আমরা চাইছি সমবায় সমিতিতে আরও ব্যবসা বাড়াতে এবং আমরা চাইছি এই সমবায় সমিতি, আপনি দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা আছে এবং সেটা সরকারি সাহায্যে এবং প্লাস আমাদেরও সাহায্য শেয়ার দিয়ে একটা বড় একটা গোডাউন তৈরি করতে চাইছি আমরা।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবব্রত দত্ত, গ্রাম পিপলন।
পুলিশ প্রশাসন, টিএমসি। কতজন বোর্ডের কতজন মেম্বার?
47 জন মেম্বার।
47 জনই আপনারা দিলেন?
হ্যাঁ, অবশ্যই, সব তৃণমূল কংগ্রেস।
কোন দলের হয়ে দিলেন? অন্য দলের প্রার্থী নমিনেশন?
না না না
এর কারণ ভয় দেখিয়েছেন বা জোর জবরদস্তি কিছু করেছেন?
না না, ভয় দেবো কেন? না না না, কোনো ব্যাপার নেই।
তা এরা জানতো?
হ্যাঁ, অবশ্যই জানতো, নোটিশ দেওয়া আছে, আপনার সব প্রচার করা আছে, সবাই জানে।
তা নমিনেশন জমা দেওয়ার প্রক্রিয়া কবে থেকে চলছে?
গতকাল থেকে, আজকে শেষ দিন।
আজকে। তা ও সময় সময় ওভার হয়ে গেছে?
হ্যাঁ, সবাই সবাই ওভার হয়ে গেছে।
আপনারা 47 জনই দিলেন, অন্য দলের কোনো নমিনেশন জমা করেন?
হ্যাঁ, 47 জন। না না না,
তা এই সমিতির কতজন ভোটার আছে, চাষিদের ভোটার আছে?
এই 1200 কাছাকাছি।
কোন কোন এলাকা নিয়ে?
পিপলন, ইচু, বামুনিয়া, বনপুর।
সমিতিতে কি কি কাজ হয়?
সমিতিতে আপনার চাষিদের স্বার্থে সার বিক্রি করা হয়, ওষুধ বিক্রি করা হয়, ধান কাটার মেশিন আছে, ধান কাটা হয়, ট্র্যাক্টর আছে, চাষিদের স্বার্থে সাবসিডি দিয়ে চাষও দিয়ে দেওয়া হয়।
আগের ভোটে আপনি ছিলেন?
হ্যাঁ, ছিল।
তা সত্ত্বেও বিরোধীরা নমিনেশন জমা দিল না, এর কারণটা কি?
ধরুন সমিতির যা পরিস্থিতি ছিল আগের তুলনায় এখন সমিতির অনেক উন্নতি হয়েছে।
করলো না?
আমাদের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমেদ হোসেন সাহেবের নেতৃত্বে সমিতি আজ অনেক উন্নত হয়েছে। সেই উন্নয়নের নিরিখে বিরোধীরা ভয়ে কাছে কেউ ঘেঁষেনি, সেই জন্য আমরা আজকে আমরা 47।
আপনার অঞ্চলে কোথায় কি প্রোগ্রাম চলছে?
আজকে পিপলন অঞ্চলে পিপলন সমবায় সমিতি নির্বাচন হচ্ছে। আমাদের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির আমাদের সকলের অভিভাবক আহমদ হোসেন শেখের নেতৃত্বে আজকে এই সমবায় সমিতির নমিনেশন ফাইলের ডেট।
মানে কদিন ধরে চলছে এই প্রক্রিয়া?
17 তারিখ এবং আজকে 18 তারিখ দুদিন নমিনেশনের ডেট ছিল। এখানে তৃণমূল কংগ্রেসের মনোনীত 47 জন প্রার্থী আজকে নমিনেশন করল।
অন্য দলের
অন্য দলের এখানে কোনো প্রার্থীই পাবে না তো।
কারণ
এখানে আমাদের এই চারটে গ্রাম নিয়ে হচ্ছে সমবায় সমিতি পিপলন, ইচু, বোনপুর এবং বামুনিয়া। বিরোধী সিপিএম এবং বিজেপির ক্ষমতা নাই যে 47 জন প্রার্থীকে তারা জোগাড় করে।
আপনারা কি কোনো ভয় দেখিয়েছেন?
না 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 না, এখানে ভয়ের কোনো ব্যাপার নাই।
কোন জোর জবরদস্তি করেছেন কোনো?
না না, কোনো ব্যাপার না। আমরা বলেছিলাম প্রত্যেককে যে এখানে যে কোনো রাজনৈতিক দল এসে নমিনেশন করুক, কিন্তু তাদের সেই সংগঠন নাই। এবং বাস্তব কথা বলছি, তাদের কাছ থেকেও যদি জানেন, তারা এই 47 জন প্রার্থী খুঁজে পাবেন না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।